নারী মানেই শুধু একজন মানুষ নয়, তিনি মা, কন্যা, সহকর্মী, সমাজের প্রতিটি স্তম্ভ। কিন্তু নিজের শরীরের যত্ন নিতে গিয়ে অনেক সময় থেমে যান লজ্জা বা অজ্ঞতার দেয়ালে। তাই তো নারীর স্বাস্থ্য সচেতনতা বাড়াতে স্ট্যামফোর্ড ইউনিভার্সিটিতে পাওয়ার অফ she ট্রাস্টের উদ্যোগে নুভিস্তা ফার্মা লিমিটেডের সহযোগিতায় অনুষ্ঠিত হয় পিসিওএস ও স্তন ক্যান্সার সচেতনতা শীর্ষক আলোচনা সভা। বৃহস্পতিবার সকালে বিশ্ববিদ্যালয়ের অডিটোরিয়ামে আয়োজিত এ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বোর্ড অফ ট্রাস্টের সদস্য রুমানা হক রীতা ও রেজিস্ট্রার মোহাম্মদ আব্দুল মতিন। তারা নারী শিক্ষার্থীদের স্বাস্থ্য সচেতনতা বাড়াতে এমন উদ্যোগের প্রশংসা করেন।
সেশনটা পরিচালনা করার জন্য এবং আয়োজনের জন্য অনেক ধন্যবাদ।
অংশগ্রহণকারী শিক্ষার্থীরা জানান, এমন অনুষ্ঠান তাদের সচেতন করে তোলে, নিজের শরীর সম্পর্কে জানার সুযোগ পান এবং এখন বুঝতে পারছেন নিজেদের যত্ন কতটা জরুরি।
এখানে এসে আমরা জানতে পারলাম যে স্তন ক্যান্সার যে আমাদের এত হচ্ছে মেয়েদের, তো আমরা এই সম্পর্কে এখন সচেতন হতে পারবো। তারা আমাদেরকে অনেক কিছু সম্পর্কে সচেতন করেছে এবং মেয়েদের যে পিরিয়ডস নিয়ে প্রবলেমগুলো আছে সেগুলো সম্পর্কেও আমরা সচেতন হয়েছি।
স্বাস্থ্য সচেতন হওয়া সত্যি খুবই দরকার, কারণ আম, একটা মানুষের যদি মেন্টালি, মানে একটা মানুষের মেন্টাল উইকনেস তখনই স্টার্ট হয় যখন সে স্বাস্থ্য স্বাস্থ্য সচেতন না হয়ে থাকে। তো আহ, আর ব্রেস্ট ক্যান্সার বলা যায় আমাদের ঢাকায়, মানে বাংলাদেশে, আ, মানে বাংলাদেশের যে ইয়াটা, মানে যে আহ, চিকিৎসার যে তে- ইয়া, মানে প্যাটার্নটা প্যাটার্নটার ভিতরে সবচেয়ে মেইনলি আমি যদি বলতে চাই যে এটা কিন্তু খুব নিউ নিউ স্টার্ট হয়েছে আমার জানা মতে। তো আবার আহ, তারা তারা এখানে আরো একটা কথা বলেছে যে প্রত্যন্ত অঞ্চলে হচ্ছে কিছু মহিলারা আছে, আহ, মানে আহ, যারা মহিলারা মারা আছেন তারা কিন্তু স্বাস্থ্য সচেতন না ওইভাবে। তো এই সা- আহ, তো তাদের তাদের কাছে এটুকু পৌঁছে দেওয়ার জন্য, এই মানে এই তথ্যটা পৌঁছানোর জন্য যে আপনাদের আহ, এরকম ব্রেস্ট ক্যান্সার বলতেও কিছু মানে একটা জিনিস আসে যেটা আমাদের আহ, শরীরে হতে পারে এ- এবং কি আমাদের এটা মানে এটা হচ্ছে কি আমাদের বেবি ফিডিং এর সময়ও কিন্তু অনেক প্রয়োজন হয়, রাইট? সো যদি একটা এটা যদি বড় জিনিসটা যদি আমাদের অঙ্গে না থাকে বা আমাদের যদি কোনো প্রবলেম হয়, সো অবভিয়াসলি এটা তো আমাদের জন্য অনেক বড় একটা মানে গ্যাপ। আমাদের মানে প্রতি বছরে একবার হলেও আমাদের একটা চেক আপ করানো উচিত আর এটা নিয়ে কথা বলা উচিত। বেসিক্যালি যে আমাদের আহ, দূরের যেই জায়গায় হচ্ছে কি এখন পর্যন্ত আপনার আহ, মানে স্যানিটারি প্যাডও এখন পর্যন্ত যায়নি, তো তারা তো তাদের কাছে এটা খুবই নতুন আর খুবই একদম কি বলবো পুরাই নতুন একটা কথা। তো আহ, অবশ্যই যদি ক্যাম্পিং করার কথা বলেন তাহলে ওদিকে অবশ্যই ক্যাম্পিং করলে পরে আমাদের জন্য বেস্ট। মেইন কথা স্বাস্থ্য সচেতন হচ্ছে কি আমাদের মূল উদ্দেশ্য।
অনুষ্ঠানের প্রথম পর্বে ইউনাইটেড মেডিকেল কলেজ হাসপাতালের সহযোগী অধ্যাপক ডাক্তার শারমিন আব্বাসী বলেন, পিসিওএস শুধু প্রজনন নয়, নারীর সার্বিক স্বাস্থ্যের সাথে সম্পর্কিত একটি জটিল অবস্থা। জীবনযাপনের পরিবর্তনই সবচেয়ে বড় চিকিৎসা।
বাসার মধ্যে অ্যাক্টিভ থাকা। আমরা যেহেতু বাইরে হাঁটতে পারি না বা আমরা যেতে পারি না, বাসায় যেন আমরা একটু অ্যাক্টিভ থাকি, মুভমেন্টটা পারফেক্টলি করি এবং আমরা পারফেক্ট ওয়েতে যে খাবারগুলো আমাদের দরকার প্রতিদিনকার আইটেমে আমাদের যেন মাছ, ডিম, সবজি এই আইটেমগুলো থাকে এবং যে খাবারগুলো মুখে দিলে মিষ্টি লাগে সেটা ফ্রুটস হোক বা অন্য কোনো খাবার হোক, এবং অতিরিক্ত তৈলাক্ত যে খাবারগুলো আছে সেটাকে যদি আমরা অ্যাভয়েড করি সেটা আমার কাছে মনে হয় যে আমাদের জন্য খুব ভালো হবে।
অনুষ্ঠানের দ্বিতীয় পর্বে ডাক্তার তাসনুভা মাহজাবিন আলোচনা করেন স্তন ক্যান্সার নিয়ে। তিনি বলেন, প্রাথমিক অবস্থায় শনাক্ত করতে পারলে বেশিরভাগ ক্ষেত্রেই ক্যান্সার জয় করা সম্ভব। নিজে পরীক্ষা করা ও নিয়মিত স্ক্রিনিং, এই দুই সচেতনতাই জীবন বাঁচাতে পারে।
স্ক্রিনিংয়ের শুরুর ডাক্তার কিন্তু আপনি নিজে। তাহলে কিভাবে আপনি শুরুতে নিজের হাতে নিজের স্তন পরীক্ষা করবেন, সেটাই হচ্ছে স্ক্রিনিংয়ের এক নাম্বার পয়েন্ট। তাহলে আপনি যখন নিজেরটা নিজে দেখবেন, তারপরে আপনার কাছে কোনো প্রবলেম মনে হলে আপনি ডক্টরের কাছে যাবেন, তারপর ডক্টর দেখবে, ডক্টর হাতে পরীক্ষা করে দেখার পরে কিছু পরীক্ষা নিরীক্ষা দিবে। তাহলে স্ক্রিনিংটা আসলে তিনটা ভাগে হয়। কিছু সেটা হচ্ছে ব্রেস্ট বা স্তন নিজ হাতে পরীক্ষা করা, নিজ হাতে পরীক্ষা করার পরে ডক্টরের হাতে পরীক্ষা করা, ডক্টরের হাতে পরীক্ষা করার পরে কিছু পরীক্ষা নিরীক্ষা। যেমন কিছু পরীক্ষা নিরীক্ষার মধ্যে সবচেয়ে ইম্পর্টেন্ট পরীক্ষা হচ্ছে ম্যামোগ্রাম। সহজ ভাষায় বলতে গেলে একটা ব্রেস্টের এক্স রে, সহজ ভাষায় বলতে গেলে। এখন ব্রেস্টের এই এক্স রেটাই আমাকে খুব আর্লি স্টেজের ব্রেস্ট ক্যান্সার ধরে দিতে পারে। সে কি কি দেখবে? সে দুই সাইডের ব্রেস্ট বা দুই সাইডের স্তন দেখবে এবং দুই সাইডের বগল দেখবে। দুই সাইডের স্তনে সে কি দেখবে? কোনো ধরনের পরিবর্তন আছে কিনা। কোনো ধরনের পরিবর্তন মানে দুই সাইডের স্তন তার দেখতে একরকম নাকি, দুই সাইডের বোটা বা নিপল দেখতে একরকম কিনা, ওটা মাঝখানেই আছে নাকি উপর নিচ হয়েছে নাকি ডান বাম হয়েছে সেটা দেখবে। কোনো পাশের ব্রেস্ট কি একটু বড় মনে হচ্ছে নাকি না, কোনো পাশের বগলে কি কোনো চাকা দেখা যাচ্ছে নাকি না, তার ব্রেস্টের চামড়ায় কোনো পরিবর্তন আসছে কিনা। অনেক সময় দেখা যায় যে কমলার খোসার মতন হয়ে গেছে ব্রেস্টের চামড়া, সেরকম হয়েছে নাকি উপর থেকে কোনো টিউমার বা উঁচু কিছু একটা বালজিং দেখা যাচ্ছে। দেখার পজিশন হচ্ছে প্রথমে দাঁড়িয়ে দাঁড়িয়ে, প্রথমে দাঁড়িয়ে দাঁড়িয়ে, তারপর দাঁড়িয়ে কোমরের পাশে দুই হাত দিয়ে শক্ত করে ধরে, তারপরে মাথার পিছনে দুই হাত দিয়ে। তাহলে এই তিন পজিশনে আগে আমি আমার সিমেট্রি বা সামঞ্জস্যতা দেখব, ব্রেস্টের দুই সাইডে একরকম আছে কিনা, এবং বগলের সামঞ্জস্যতাও দেখব। দেখার পরে আমরা কিভাবে করে এক্সামিনেশনটা করব?
এখানে দেখেন, আমরা হাতের তালুর, আমার চার আঙ্গুলের তালুর দিক, সেই দিক দিয়ে ব্রেস্ট এক্সামিনেশন করব। সেদিক দিয়ে কীভাবে করব? সেই ব্রেস্ট এক্সামিনেশনটা প্রথমে ব্রেস্টের বা স্তনের উপর থেকে নিচের দিকে, উপর দিক থেকে নিচের দিকে চেপে চেপে দেখব। তারপর পিৎজার ওয়েজ শেপের মতন কোনাকুনি দেখতে থাকবো এভাবে করে। তারপরে জিলাপির মতো ঘুরিয়ে ঘুরিয়ে দেখতে থাকবো। তারপরে নিপেল বা বোটাতে চেপে দেখতে থাকবো যে কোনো রস, রক্ত, পুঁজ, পানি জাতীয় বা দুধ কিছু আসে কিনা। এইভাবে করে আমাদের ব্রেস্ট এক্সামিনেশনটা করতে হবে। তারপরে কি করব? তারপরে আমরা তারপরে দাঁড়িয়ে এক্সামিনেশন করা শেষ হয়ে গেল। দাঁড়িয়ে এক্সামিনেশন শেষ হয়ে যাওয়ার পরে এরপরে শুয়ে পড়লো সে। শুয়ে পড়ে হাতটা পিছনের দিকে দিয়ে বগলে দেখলো আর ব্রেস্টটাকে আরেকবার দেখে নিল। তাহলে দাঁড়িয়ে দেখলো, শুয়ে দেখলো এবং হাতের তালু দিয়ে দেখলো। এভাবে করে ব্রেস্ট এক্সামিনেশন করতে হবে।
এরপর বক্তব্য দেন ডাক্তার জামান উম্মে হুমায়রা। তিনি ক্যান্সার চিকিৎসা পরবর্তী মানসিক পুনর্বাসনের গুরুত্বের উপর জোর দেন।
আজকে আমি সার্জারির পোর্শনটুকু, যে ক্যান্সারের যে ট্রিটমেন্টের সার্জারি পার্টটা।
গণমাধ্যম ও নারী নেত্রীদের উপস্থিতিতে অনুষ্ঠানটি হয়ে ওঠে এক অনুপ্রেরণার মঞ্চ। এই পুরো অনুষ্ঠানের সঞ্চালনায় ছিলেন কাজী আয়েশা ও বৃষ্টি রানী। তারা নারী স্বাস্থ্য সচেতনতা বিষয়ক এই আয়োজনের উদ্দেশ্য ও তাৎপর্য তুলে ধরেন। দু হাজার সতেরো সাল থেকে পাওয়ার অফ she trust কাজ করছে নারী স্বাস্থ্য সচেতনতা, সাইবার নিরাপত্তা ও উদ্যোক্তা উন্নয়নের। আজকের এই আয়োজন মনে করিয়ে দেয়, নারীর যত্ন মানে সমাজের যত্ন।